সেজে উঠেছে আজকে ডিমারির রথযাত্রা। বর্তমান সরকারের মন্ত্রী ডক্টর সোমেন মহাপাত্র এসেছেন রথযাত্রার দড়ির টান দিয়ে উদ্বোধন করতে। প্রচুর মানুষের দড়ির টানে এগিয়ে চলেছে জগন্নাথের মাসির বাড়ি। ডিমারির রথে আসলে তোমরা দেখতে পাবে বাঁশের তৈরি অনেক কিছু জিনিস, সাথে রয়েছে এদিকে বাড়ির সরঞ্জামের জিনিস, সাথে ডিমারির রথে বসেছে সারি সারি নার্সারি। অনেক ঘোরাঘুরির পর খেয়ে নিলাম ফুচকা। এদিকে চলছে বাজনা আর খোলের কম্পিটিশান। জগন্নাথের সামনে নেচে উঠেছে বহু মানুষের গৌর নিতাই বলে। আমি দেখে অবাক, এই ডিমারির রথে আজকে এই বৃষ্টির দিনে মানুষের ভিড় দেখো। করে দিল ছোটোবেলার স্মৃতি কিছু। যদি ভিডিওটা ভালো লাগে পুরো ভিডিওটা দেখতে হবে, কন্টিনিউ করতে। পর আমরা চলে এসেছি এখন রোল দোকানে। এক হাত লম্বা লম্বা রোল বানাচ্ছে দেখো। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আমি শোভন, তোমাদের সাথে চলে এসেছি নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে সবাইকে শুভ শুভ রথযাত্রা। আর এই রথযাত্রার দিনে আজকে বৃষ্টি ওয়েদার খুব বাজে হয়েছে। আর আমার পাড়ার কিছু ছেলেরা তারা রথ বানিয়ে আমার বাড়িতে চলে এসেছে। এই দেখো আমার বাড়িতে জগন্নাথের প্রবেশ হচ্ছে, দারুণ, খুবই সুন্দর। আজকের পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। চলো খুব এনজয় হবে। আজকে আমরা যাব ডিমারির রথযাত্রা দেখতে, চলো। এখন জগন্নাথের পুজো করে বাতাসা ছড়িয়ে দিচ্ছে। এখন গ্রামে গ্রামে ছোট ছোট ছেলেরা তারা সবাই রথ বানিয়ে এইভাবে খুব এনজয় করছে। তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমাদের ব্রজ আর পিগলু, তারাও হাত বাড়িয়ে দিয়েছে রথ টানার জন্য জগন্নাথ দেবের। ব্রজ এখন রেডি হচ্ছে, রথ দেখতে যাবে। চলো এ ব্রজ আর আমি রথ দেখতে যাচ্ছি। বল যে ব্রজকে আমি গাড়ির মিডিলে বসে দিয়ে আমার সাথে রথ দেখতে যাবে আনু আর সুইটি। চল এখন ডিমারি বাজারে চলে এসেছি। এখনও রথ টানা শুরু হয়নি, তার আগেই দেখো মানুষের ভিড় জমে গিয়েছে। টানতে এখনও দেরি রয়েছে, তাই আমরা চলে এসেছি এই যে মহিষদা গ্রামের কালী মন্দিরে, ডিমারি বাজারের উপরেই স্থাপিত। দেখতে পাচ্ছ খুব সুন্দর, সবাই প্রণাম করে নাও। জয় মা কালী। সামনের দিকে আর যেতে পারছি না, অনেক মানুষের ভিড়, তাই তোমাদেরকে জুম করে দেখা হবে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রথযাত্রা শুরু হবে। তার আগে যাদের যাদের মানসিক রয়েছে তাদের কিছু বাতাসা এখানে ছড়িয়ে দেওয়া হচ্ছে। যে কারো একজনের মানসিক রয়েছিল, ঠাকুরমশাইকে প্রায় 10 থেকে 15 কেজির একটা বাতাসার প্যাকেট দিয়েছে। সেই বাতাসাগুলো সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছে। ডিমারি বাজারে রয়েছে রাম সীতার প্রতিমা।
এখানে অনেক সিনিয়র পুলিশ অফিসাররা রয়েছে গার্ডে। তার সাথে এখানে খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমাদের বর্তমান সরকারের মন্ত্রী ডক্টর সোমেন মহাপাত্র। তার আসার অপেক্ষায়, তার জন্য একটু ওয়েট হচ্ছে। রথ টানা রথযাত্রা খুবই তাড়াতাড়ি শুরু হবে। বন্ধুরা, রথযাত্রা শুরু হয়ে গেছে, দড়ির টান পড়ছে। এবার রথ জগন্নাথ তার মাসির বাড়ি যাচ্ছে। Jai Jagannath. বর্তমান সরকারের মন্ত্রী তথা ডক্টর সোমেন মহাপাত্র রথযাত্রার দড়ি টেনে রথযাত্রার সূচনা করে দিয়েছে। এবার আমাদের রথযাত্রা চলবে। চলো রথযাত্রা জগন্নাথ এখন এখান থেকে তার মাসির বাড়ি যাবে। বন্ধুরা, ডিমারির রথযাত্রা শুরু হয়ে গিয়েছে। যারা আমার ভিডিওতে নতুন দেখছো তাদেরকে বলবো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর চলো শেষ পর্যন্ত কন্টিনিউ করো, তোমাদের ডিমারির পুরো রথযাত্রার মেলা থেকে সব কিছু তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে, খুব এনজয় হবে। মন্দিরের সামনে ডক্টর সোমেন মহাপাত্র মহাশয় রেস্ট করছে এখন। রথযাত্রায় ফুল সিকিউরিটি টাইট রয়েছে। হ্যালো বন্ধুরা, কমেন্টে সবাই বলো Jai Jagannath, Jai Jagannath.
জগন্নাথ এখন তার মাসির বাড়ি যাচ্ছে, আমরা চলো মাসির বাড়ি যাই, একটু মেলাটা ঘুরে দেখবো। চলো। মেলা ঢোকার পথে রয়েছে নানা রকম ধরনের ফাস্টফুড খাওয়ার দোকান। থেকে মেলার প্রবেশ পথে ডান সাইডে রয়েছে স্টেশনারি দোকান, আর বাম সাইডে রয়েছে নানা রকম খাবারের স্টল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, দূরে রয়েছে বাচ্চাদের খেলনা। তারপরে সাথে রয়েছে এই যে ভেলপুরির দোকান, কাকা এখন ভেলপুরি ভাজছে। ডিমারির রথযাত্রায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও মেলার এক প্রান্তে বাঁশের তৈরি নানা রকম কারুকার্যের ঝোড়া, ঝুড়ি, ঠাকা আর তার সাথে কুলে অত্যাধুনিক নানা রকম জিনিস এখানে পাওয়া যাচ্ছে। তার সাথে এদিকে দেখতে পাচ্ছ অনেক রকম লোহার জিনিসপত্র পাওয়া যাচ্ছে, হাতুড়ি থেকে সাঁড়াশি থেকে সব কিছু। এইদিকে দেখো সব কিছু নিয়ে বসে আছে, রুটি বেলার বেলনি কাঠ থেকে রুটি বেলার সব কিছু, কোদাল, কেস্ত, দা সব কিছু এনি জিনিস এখানে পাওয়া যাচ্ছে। তার সাথে রয়েছে এইদিকে মাদুর, সুন্দর সুন্দর মাদুর রয়েছে এখানে খুবই কম দামে। এদিকে নার্সারি, সারি সারি নার্সারি রয়েছে, নানা রকমের ফল ফুল গাছ এখানে রয়েছে, নানা রকম অত্যাধুনিক নার্সারি গাছ যেগুলো কলমের চারা তৈরি করা হয়, খুব সুন্দর খুব দারুণ ফুল ফল সব কিছু হয় খুবই কম মূল্যে। এখন এই আষাঢ় মাসের বর্ষার সিজনে গাছের চারা আমাদের এখানে ডিমারি রথে পাওয়া যায়। আর কি কি পাওয়া যায় তোমাদেরকে দেখতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, দারুণ। এই যে এক কাকা খুব সুন্দর আমের মুকুল সহ আম চারা নিয়েছে। এইদিকে দেখো বৌদিমণি পেয়ারা গাছ নিচ্ছে, এইদিকে লেবু গাছ, সব রকম এখানে এখন গাছ পাওয়া যাচ্ছে। এইদিকে মেলাতে গাছের দিকে অনেক ভিড় জমেছে, সবাই গাছ কেনার জন্য খুবই আগ্রহী, দারুণ, সত্যি খুব সুন্দর। এইদিকেও ইনি হচ্ছে বাঁশের তৈরি নানা রকম জিনিস নিয়ে এখানে বসে রয়েছে। দেখো এই যে কুলে, ঝোড়া, ঝুড়ি সব কিছু এখানে রয়েছে, ঠাকা। আমরা অনেক ঘোরাঘুরির পরে আমরা চলে এসেছি এখন এই যে ফুচকা দোকানে ফুচকা খেতে। কাকার ফুচকাটা ঠিক ভালো লাগছে না, তাই 10 টাকা করেই খাবো। তারপর আমরা খেতে চলে এসেছি এই যে পাপড়ি চাট দোকানে, অনেক কিছু দিয়ে পাপড়ি চাট বানানো হয়। চলো আমাদেরকে স্পেশালভাবে একটা পাপড়ি চাট বানিয়ে দিচ্ছে কাকা। তা মানেই নানা রকম খাবার দাবার রয়েছে, একটার পর একটা আমরা একটা করে আইটেম খেতে থাকবো। চলো।
চলে আসছে।
যে এখন তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ এখন তার মাসির বাড়ির কাছাকাছি চলে এসেছে। আর আমাদের যেখানে মেলা হচ্ছে ডিমারির হাই স্কুলের মাঠে, সে মাঠে এখন রথ চলে এসেছে। এখানেই 7 দিন থাকবে, তারপর আবার এখান থেকে আবার বাড়ি যাবে। আর খুব এনজয় করছে দেখো সবাই, প্রচুর প্রচুর ভিড় মানুষের। জগন্নাথ দেবের রথযাত্রার সামনে সবাই গৌর নিতাই বলে হাত তুলে নাচছে সবাই, অসাধারণ দৃশ্য। জাস্ট ডিমারি রথযাত্রার ভিড়টা দেখো, সত্যি অবাক। প্রচুর প্রচুর মানুষ এসেছে এই রথযাত্রা উপভোগ করতে, রথ টানতে, দারুণ সত্যি। এদিকে ঠাকুমা রথযাত্রা জগন্নাথদেবকে প্রণাম করে ঝুড়ি ভাজা শুরু করে দিয়েছে। এখন বায়না করতে নিয়ে নিলাম 3টা 15 টাকা করে বেলুন নিয়ে নিলাম।
বজক দাদা হাতে একটা, হ্যাঁ তিনটা।
এদিকে বন্ধুরা স্টেশনারি দোকানে জমেছে মেয়েদের ভিড় দেখো। এদিকে ছোট্ট একটা ছেলে দেখো কত খেলনা নিয়ে বসেছে গাড়ি নিয়ে, কিন্তু দাম বলছে অনেক অনেক বেশি। এদিকে গরম গরম মাশরুম পকোড়া ভাজা চলছে, দারুণ, খুবই টেস্টি। মাশরুমের পকোড়া খেতে সত্যিই খুবই টেস্টি। আর এইদিকে দেখো এই যে কাঁচা মাশরুম সাজানো হয়ে রয়েছে। মাশরুম পকোড়ার প্লেট 30 টাকা করে। আজকের বৃষ্টিতে দেখো মেলার মাঠ পুরো কাদা হয়ে রয়েছে, তাতেই মানুষের ভিড় জমে গিয়েছে। এইদিকে রয়েছে পায়েল মকটেল, জাস্ট শরবত মকটেল, খুব সুন্দর। এইদিকে ভাজা হচ্ছে গরমা গরম পটেটো চিপস, মশলা পটেটো চিপস। এদিকে মকা রয়েছে, ভুট্টা, সুইট কর্ন। এদিকে কাকা এখন দেখতে পাচ্ছ গরম গরম ভেলপুরি ভাজছে। এই যে কড়াই তেল গরম হয়ে আছে, একটা একটা করে এখন ভেলপুরি ভাজছে।
যারা যারা দোকান দিয়েছে অনেক কঠোর পরিশ্রম করছে তারা। এদিকে দেখো কাকিমা মুগ কড়ই ভাজা নিয়ে বসেছে, তার পাশেই বসেছে দেখো ঠিক ছোটোবেলার স্মৃতি মনে করিয়ে দিয়েছে ময়দার মিষ্টি। আমরা ছোটোবেলায় এসে এই মিষ্টিটা খেতাম মেলাতে। যারা যারা এই মিষ্টিটা খেয়েছো তারা কমেন্ট করো ছোটোবেলায়। আর এইদিকে রয়েছে দুই দিকে খেলনা আর স্টেশনারি দোকান। মেলার ছোট্ট এক প্রান্তে এই দেখো ছাঁট মুড়ি এইসব নিয়ে এই দাদা বসেছে। এ প্রতিদিন কাঁকটা বাজারে বসে, আজকে এই মেলাতে এখানে বসেছে। জানি না আজকে জগন্নাথ পুজোতে, জগন্নাথ দেবের পুজোতে কে এইসব খাবে। তার পাশে রয়েছে নানা রকম পাখি বিক্রি হচ্ছে। ওপর দিকে রয়েছে গ্রিন লাভ বার্ডস রয়েছে, তার পাশে রয়েছে কন্নুর, এই যে সানকন্নুর রয়েছে, তার পাশে রয়েছে ইয়েলো লাভ বার্ডস, তার নিচে রয়েছে বর্দি পাখি। নানা রকম এখানে পাখি পাওয়া যাচ্ছে, খাঁচা সহ পাখি বিক্রয় হচ্ছে এখানে। আমরা কাঁকটা বাজারের বোম্বে ফাস্টফুড রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে খুবই অল্প দামে এক হাত বড় বড় সাইজের রোল পাওয়া যায়। আর এই যে দাদাকে আমরা এখন রোল করা দিয়ে দিয়েছি, চিকেন রোল। কীভাবে রোলগুলো ভাজছে দেখো একসাথে, তার টেকনিকটা তোমাদেরকে দেখাবো, চলো খুব ভালো লাগবে দেখো। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর চলো শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি ভালো লাগে সবাই বলো Jai Jagannath. দারুণ দাদা একদম ডিমটাকে যা ফাটিয়েছে না, হেভি বানিয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।